নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভ্যালেন্টাইন্স ডে এবং শিবরাত্রি দুদিনের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভ্যালেন্টাইন্স ডের দিন হাজব্যান্ড এইগুলো আমার জন্য এনেছিল, এই যে তিন রকমের গোলাপ ফুল, রেড, ইয়েলো আর পিঙ্ক। গোলাপ ফুলগুলো দারুণ ছিল এবং এই চকলেটটা, আর যে কোনো চকলেটই আমার কাছে অলওয়েজ ফেভারেট। তাই হাজব্যান্ডও আমার জন্য এই চকলেট এনেছিলেন এবং এই তিন রকমের গোলাপ ফুল এনেছিল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো যাই হোক, চকলেটগুলো একটা খুলে দেখি কীরকম টেস্ট। আর জানেন তো, চকলেটকে কখনো রেখে দিতে নেই, কারণ কি চকলেটও তো খারাপ ভাবে বলুন তো, যে আমাকে নিয়ে এসে তোমরা খেলে না, তোমরা রেখে দিলে। তাই চকলেট আমি কখনোই রাখি না। চকলেট আমি মানে যত তাড়াতাড়ি পারি চকলেটটা আমি শেষ করেই ফেলি। তার কারণ হচ্ছে চকলেট আমার সত্যিই খুব ফেভারেট। তো এই যে চকলেটটা, তো যাই হোক, কালকে তো ভ্যালেন্টাইন ডে পেরিয়ে গেছে এবং আজ তো শিবরাত্রি। তাই সকালবেলায় আজকে চলে এসেছিলাম আমাদের এখানেই নীলকণ্ঠ স্থান বলে একটা মন্দির আছে, সেই মন্দিরে জল ঢালতে বাবার মাথায়। তো এই মন্দিরে আপনাদেরকে আমি আগেও নিয়ে এসেছি, কারণ এই মন্দিরেই আমি বাবার মাথায় জল ঢালতে আসি প্রত্যেকবারই। তো এইবারেও চলে এসেছি। আর এখানে দেখুন খুব সুন্দর প্যান্ডেল করে দিয়েছে, যাতে যারা জল ঢালতে আসে তাদের জন্য কোনো অসুবিধে না হয় রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইটা হচ্ছে মন্দিরের গেট। তো চলুন আমরা এবারে ভেতরে ঢুকি, দেখি। বাইরে তো একদমই ভিড় ছিল না, তার কারণ আমি সকালের দিকে এসেছিলাম তো তাই। তো মন্দিরের ভেতরে গিয়ে বোঝা যাবে যে কতটা ভিড় আছে। আর এই যে দেখুন, আমি মন্দিরের ভিতরে চলে এসেছি এবং এখানেও দেখুন পুরো মন্দিরটাই তিরপল দিয়ে প্যান্ডেল করে দিয়েছে, যাতে যারা জল ঢালতে আসবে তারা যেন রোদ্দুরের মধ্যে অসুবিধায় না পড়ে। তো খুব ভালো ব্যবস্থা করেছে। আর আমি এখন লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে আমার ঘটি, এর মধ্যেই আমি সব কিছু নিয়ে নিয়েছি। এই ঘটির মধ্যে জল, দুধ, মধু, ঘি, তারপরে ভাং, মানে সমস্ত কিছু যেগুলো দিয়ে বাবার মাথায় জল ঢালতে হবে, একটা ঘটির মধ্যেই আমি সব কিছু নিয়ে নিয়েছি। তার কারণ এতগুলো একসঙ্গে এক এক করে তো ওনারা ঢালতে দেবেন না, তার কারণ তো ভিতরে প্রচণ্ড ভিড় হবে। তাই একটা ঘটির মধ্যেই সব কিছু নিয়ে নিয়েছি। আর এই যে সব পুরো লাইনটা দেখুন, আর ওইখানে বসে আছে নন্দী মহারাজ। তো আমি খুব কাছাকাছি চলে এসেছি। আর এখানে সবাই নন্দী মহারাজকেও পুজো করছেন এবং তার কানে কানে তো নিজেদের মনের ইচ্ছা প্রকাশ করছেন।
আর এখানে এই যে আমি দাঁড়িয়ে আছি লাইনে এবং আমার হাজব্যান্ড কিন্তু এসেছে, কিন্তু ও এখন বাইরে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে বাসুকিনাথ, একেও সবাই পুজো করছে। ইনি একদম বাবার মন্দিরের সামনেই আছে, মানে গেটে ঢোকার সময় এনাকে দেখতে পাওয়া যাবে। আর ওই যে মন্দিরের মুখটা। তো আমিও একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি এবং প্রচণ্ড ভিড়। আর এই ভিড়ের মধ্যে এক হাতে ঘটি আছে, এক হাতে প্রসাদ, মানে ঘটি যেই হাতে প্রসাদও সেই হাতে ধরেছি এবং ক্যামেরাও ধরে আছি। তো দেখা যাক কতটা ক্যামেরা করতে পারি, তার কারণ ধাক্কা লাগলে ক্যামেরা পড়বে, না হলে ঘটি পড়বে, যে কোনো একটা তো পড়বেই। তো যাই হোক, ভেতরটায় ঢুকে পড়েছি। আর খুব সুন্দর দেখুন মানে ঝাড়বাতিটা লাগিয়েছে। আর এই যে ভেতরের ভিড়টা দেখুন একবার, বাবার মাথায় সবাই জল ঢালছে। আর এটা হচ্ছে আমাদের নীলকণ্ঠ বাবা, খুবই জাগ্রত এবং খুবই সবাই এই বাবাকে মান্য করে এবং আমিও খুব মান্য করি। তার কারণ হচ্ছে ছোট্টবেলা থেকে মায়ের সাথে এই মন্দিরেই আসতাম পুজো করতে, আর এখনও পর্যন্ত এই মন্দিরেই আসি পুজো করতে। মহাদেবের যে কোনো পুজো হোক, আমি এই নীলকণ্ঠ থানেই জল ঢালতে মানে আসি। এখানে না এলে মনে হয় যেন মনটা খুঁতখুত করে যে বাবার মাথায় জলটা ঠিক মতন ঢালা হলো না। আর এই বাবার কাছে এসে বাবার মাথায় জল ঢাললে মনে হয় যেন মনটা একদম সন্তুষ্ট হয়ে গেল। আর তারপরেই ওখান থেকে জল ঢেলে এই যে পাশে আছে মা পার্বতীর মূর্তি, এখানেও প্রণাম করে নিয়েছিলাম। আর তারপরে দেখুন চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এবং আমিও চারিদিকে ধূপ দেখিয়েছিলাম এই বাইরে থেকে, ভেতরে তো ধূপ জ্বালাতে দেয় না, তো বাইরেই ধূপ জ্বালাতে হয়েছে। এবং দেখুন ভিড়টা কতটা। তো আমার তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে এবং পুজোও সম্পূর্ণ হয়েছে। এবার আমি বাইরে বেরিয়ে যাব, তার কারণ হাজব্যান্ড তো বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য। তো এই যে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বাইরে বেরোনোর সময় এখানে দেখুন একজন ডন্ডি দিচ্ছিলেন। তো ওই যে বললাম বাবার খুব মান্য আছে এখানে, যার যা মনের ইচ্ছা বাবার কাছে বললে বাবা অবশ্যই সেটা পূর্ণ করেন। এবং তাই জন্যেই এই যে এই মানতগুলো মানুষ করে, তো মানত পূরণ করছেন এখন এরা, ডন্ডি দিচ্ছেন আজকে শিবরাত্রির দিনে। তো যাই হোক, আমি দাঁড়িয়ে পড়েছিলাম, ইনি পেরিয়ে গেলেন, আমি বেরিয়ে যাব এবারে। তো সবাই মিলে বলুন একবার হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো এইবার আমি বাইরে বেরিয়ে গেছিলাম এবং বাইরে বেরিয়ে এই যে খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে হাজব্যান্ড, কিন্তু ওনাকে দেখতে পাচ্ছি না কোথাও। দাঁড়ান, একটা ফোন করে ওনাকে ডাকতে হবে। তো পেয়ে গেছি হাজব্যান্ডকে। এবং এখানে দেখুন বজরংবলীর মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। আর তারপরে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছিলাম। এই যে এখন মেলাগুলো বসেনি, মেলাগুলো বসবে। আর এই যে আমি আর ওই যে হাজব্যান্ড পেছনে, আমরা এবারে বাড়ি যাব।
তো এখানে প্রচুর বড় মেলা বসে এবং মেলাটা অবশ্যই বসবে। আর যদি আমি মেলায় আসি তো আপনাদেরকেও অবশ্যই নিয়ে আসবো। তো এই যে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি আমরা। আর রোদটা একটু হয়েছে, তার কারণ আমি সকালবেলায় এসেছিলাম 8টার দিকে, তারপর বাড়ি ফিরছি এবারে। তো রোদ তো একটু লাগছেই, কারণ অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে, তাও বেশিক্ষণ লাইনে দাঁড়াইনি, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছিলো। আর এই যে আমি আর হাজব্যান্ড চলে যাচ্ছি। আর বাড়িতে এসে বাড়িতে যে আমার মহাদেব আছে তাকে পুজো করে নিয়েছিলাম। পুজোর ভিডিওটা আর দেখাইনি আপনাদেরকে, অনেকটা বড় হয়ে যেত তো, তাই আমার মহাদেবকে আমি পুজো করে নিয়েছি এবং আমার ঠাকুর ঘরটাও আমি আপনাদেরকে আগে দেখিয়েছি। আর এই যে ফুল আর এই ফল, এই যে ধুতরা ফুল, এগুলো সব না আমি আমার ওই মন্দির থেকে কিনে নিয়ে এসেছিলাম আলাদা করে, যে বাড়িতে গিয়ে আমার মহাদেবকে পুজো করব। তো এই ছিল আমার মহাদেবের পুজো এবং আমার শিবরাত্রি। আর আমি আজকে না ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, এইরকমই মন হলো ঘিয়ের প্রদীপ জ্বালাতে, তাই বাবার কাছে আজ ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। তো কেমন হয়েছে আমার মহাদেবকে একটু বলবেন অবশ্যই। তো আজকে তো ভাত খাবো না, আজ আমি সাবু খাবো। তো সাবুরই একটা রেসিপি আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। তার জন্যই প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম একটুখানি ঘি। তো এটা ঘি দিয়েই রান্না করব। তারপরে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু আর কিশমিশ, যেটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব যতক্ষণ একটু লালচে লালচে হয়। তো খুবই সাদামাটা একটা মানে খিচুড়ি বা বলতে পারেন সাবুর ভাজা, যাই হোক সেটাই বানাতে চলেছি। এবং ওই তেলটার মধ্যেই আমি কাজু আর কিশমিশটা তুলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা। সেগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে আমি একটু সবজি দিয়েছিলাম যেটা আমার বাড়িতে ছিল, সেটা হচ্ছে গাজর, ফুলকপি আর আলু। তো সেগুলোকেও একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু জল। তো এই জলটা দেওয়ার পর আবার একটুখানি ঢাকনা দিয়ে রেখে দেবো, তার কারণ এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে তো, তাই জন্য। তো খুব বেশি কিছু নয়, সাদামাটাভাবেই রান্নাটা করছি। এই যে দেখুন আমার ফুলকপি, আলু, গাজর এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো কুচু করে রাখা টমেটো। তো টমেটোগুলোকে আর দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এই জলটা একটু শুকিয়ে যায়। তো দেখুন জলটা শুকিয়ে গেছে আমার। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব এই যে সাবুগুলো। সাবুগুলো আমি পুজো করতে যাবার সময় ভিজিয়ে রেখে গেছিলাম, তারপরে এসে দেখুন কত সুন্দর সাবুগুলো ফুলে গেছে। তো জল ঝরিয়ে সাবুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে এগুলোকে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেব। সাবুর, এটাকে সবাই সাবুর খিচুড়িও বলতে পারেন বা সাবু ভাজাও বলতে পারেন।
আমি সাবুর ভাজাও বলি, আবার খিচুড়িও বলি। তো যাই হোক, আজকে যেহেতু ভাত রুটি এসব খাবো না, তাই এটাই বানিয়ে নিয়েছিলাম। তো এই সময় এর মধ্যে আমি দিয়েছিলাম কাজু আর কিশমিশ, যেটা ভেজে রেখেছিলাম আগে, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য আরেকটুখানি ঘি। আর একটুখানি ঘি দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো আমার সাবুর খিচুড়িটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে এটাকে হালকা হাতে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমি এবার লাস্টে অ্যাড করে দেব একটু ধনে পাতা। তো ধনে পাতাটা অপশনাল, যদি বাড়িতে থাকে তাহলেই দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এটা এমনিতেই ভালো লাগবে। তো আমি একটু ধনে পাতাটা বেশি করেই দিলাম। তো ধনে পাতাটা যেহেতু আমার গাছে ছিল তাই। তারপরে গ্যাসটা অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন ওটাকে আমি সার্ভ করে নিয়েছি। আমার সাবুর খিচুড়ি কিংবা সাবু ভাজা যাই বলেন না কেন আমার রেডি হয়ে গেছে। এবং এটাই ছিল আজকের দুপুরের আমার মেনু শিবরাত্রি দিন। তো এটাই একটু বেশি করে রেখে নিয়েছিলাম আমি, রাত্রেও আমার এটাই হয়ে যাবে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।